ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আপনারা যারা ইতালির ভাষা শেখার চেষ্টা করছেন তাদের জন্য আমাদের আজকের ভিডিওতে ইতালির শব্দ এবং কিছু বাক্য থাকবে, তাই আপনারা সকলে অবশ্যই আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমরা শুরুতেই শব্দ শেখাবো কিছু। যেমন আমাদের এখানে প্রথম শব্দটি আছে সত্য। সত্য বা সত্যি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেরো। ইতালিয়ান শব্দার্থ ভেরো, ভেরো মানে সত্যি। এরপরে আছে কি? এরপরে আছে কত। কত এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কুয়ান্তো। ইতালিয়ান শব্দ কুয়ান্তো মানে হচ্ছে কত। কোন একটা জিনিস কিনতে গিয়েছি, সেই ক্ষেত্রে কত বলতে গেলে আমরা বলবো কুয়ান্তো। এবং এই জিনিসপত্র কিনতে আমাদের কি লাগে? ইউরো। ইউরো বলি বা টাকা বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সোলদি। ইতালিয়ান শব্দার্থ সোলদি, সোলদি মানে টাকা। এর পরবর্তী শব্দটি আছে কাগজ। কাগজ, পেপার। এই পেপার কাগজ এটাকে আমরা ইতালিতে বলি কার্তা। ইতালিয়ান শব্দ কার্তা, কার্তা মানে কাগজ। এরপরে এখানে রাখা আছে জি। জি বা হ্যাঁ এমনটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সি। ইতালিয়ান শব্দার্থ সি মানে হচ্ছে জি বা হ্যাঁ। কি মানে জি বা হ্যাঁ? সি মানে জি বা হ্যাঁ। এরপর আমরা রেখেছি বাইরে। কোন একটা জিনিস বাইরে বা বাহিরে, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফুয়ারি। ইতালিয়ান শব্দার্থ ফুয়ারি মানে হচ্ছে বাইরে। এরপরে রেখেছি চেষ্টা। চেষ্টা এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তেন্তাতিভো। ইতালিয়ান শব্দার্থ তেন্তাতিভো মানে হচ্ছে চেষ্টা।
চেষ্টার পরবর্তী শব্দটি আছে কখনোই না। অনেক সময় আমরা বলি না কখনোই না, কখনোই এই কাজটা করবা না। তো কখনোই না এমনটা বলতে গেলে আমরা একটা শব্দ দ্বারা বোঝাতে পারি, সেটা হচ্ছে মাই। মাই শব্দের অর্থ হচ্ছে কখনোই না। এরপরে আমরা রেখেছি কখন। কখন এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়ান্দো। ইতালিয়ান শব্দার্থ কুয়ান্দো মানে হচ্ছে কখন। সো আমরা প্রথম ধাপটা শেষ করলাম, আমরা এখন দ্বিতীয় ধাপে এসেছি। আমাদের এই ধাপটির প্রথম শব্দটি আছে শরীর। শরীর এটাকে আমরা বলি কর্প। ইতালিয়ান শব্দার্থ কর্প মানে হচ্ছে শরীর। শরীরের পরে এখানে আমরা রেখেছি সুস্থ। কোন একটা জিনিস, সরি এখানে কোন একটা জিনিস না, ধরুন আমরা সুস্থ থাকি না, সুস্থ অসুস্থ যে বিষয়টা, তো সুস্থ এটাকে আমরা ইতালিতে বলি সানো। সানো শব্দের অর্থ হচ্ছে সুস্থ। এরপর আমাদের যে জ্বর হয়, জ্বর এটাকে আমরা ইতালিতে বলি ফেব্রে। ইতালিয়ান শব্দ ফেব্রে মানে হচ্ছে জ্বর। এইগুলা যে শব্দগুলা দিচ্ছি এগুলা বিশেষ করে আমরা যখন অসুস্থ হই তখন আমাদের দরকার হয়। যেমন এরপর আমরা রেখেছি সালুতে। ইতালিয়ান শব্দ সালুতে, এটার মানে হচ্ছে স্বাস্থ্য। আমাদের যে স্বাস্থ্য, এই স্বাস্থ্য বলতে গেলে আমরা বলি সালুতে, আর শরীর বলতে গেলে আমরা বলি কর্প। এরপর আছে ডাক্তার। ডাক্তারকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি মেদিকো। ইতালিয়ান শব্দ মেদিকো মানে ডাক্তার। আবার ডাক্তারকে আমরা আরেকটা ভাবে বলি, সেটা হচ্ছে দোত্তরে। দোত্তরে মানেও ডাক্তার। পরবর্তী শব্দটি আছে চিন্তা। চিন্তা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পেনসিয়েরি। ইতালিয়ান শব্দ পেনসিয়েরি মানে হচ্ছে চিন্তা। চিন্তার পর এখানে রেখেছি বলা। এই যে আমি বকবক করতেছি, বলতেছি, আপনি ভাষা শিখতেছেন বলার জন্য, এই বলা এটাকে বলা হয় দিরে। ইতালিয়ান শব্দ দিরে, দিরে মানে বলা।
বলার পরে এখানে আছে কি করা। আমি বলতেছি কাজ করার জন্য, তো করা এটাকে বলা হয় ফারে। ইতালিয়ান শব্দ ফারে মানে হচ্ছে করা, দিরে মানে হচ্ছে বলা। এরপর আমরা কি রেখেছি? এরপর আমরা রেখেছি ফার্মেসি। ফার্মেসি মানে কি? ওষুধের দোকান। তো ওষুধের দোকান বা ফার্মেসি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফার্মাচিয়া। ইতালিয়ান শব্দার্থ ফার্মাচিয়া মানে হচ্ছে ফার্মেসি। সো আমরা বেশ কয়েকটা শব্দ দিলাম, এখন কিছু বাক্য শেখাই যেগুলো আমাদের চলাচল করতে দরকার হয়। যেমন এটার দাম কত? দোকানে গেলাম, ইংরেজিতে আমরা কি বলি? How much this price, এটার দাম কত। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়ান্তো কস্তা। ইতালিয়ান শব্দ কুয়ান্তো কস্তা, কুয়ান্তো মানে কত, কস্তা মানে খরচ। বাট যদি বলেন কুয়ান্তো কস্তা, এটার মানে এটার মূল্য কত বা এটার খরচ কত, এমনটাই বোঝায়। কোন একটা জিনিস কেনার ক্ষেত্রে আপনি বলবেন কুয়ান্তো কস্তা, এটার দাম কত। আবার আপনি বলতেছেন আমার এটা দরকার। ধরুন আপনার সামনে একটা মোবাইল আছে, আপনার সামনে টাকা আছে, যে কোনো জিনিস আপনার এটা দরকার। এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে আপনি বলতে পারেন নে অ বিজোনিও। নে অ বিজোনিও মানে এটা আমার দরকার। এটা আলাদা আলাদা যদি আপনি মানেটা বের করতে যান মিলবে না ওয়ার্ডটা। আবার বলতে পারেন অবিজনীয় কুয়েস্তো, এটা আমার দরকার, এমনটাও হয়। তবে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে নে অবিজনীয় ব্যবহার করি। এরপরে আছে তু আসপেত্তা কুই। ইতালিয়ান বাক্য তু আসপেত্তা কুই মানে হচ্ছে তুমি এখানে অপেক্ষা করো। আমি আপনাকে বললাম যে আপনি এখানে অপেক্ষা করুন বা তুমি এখানে অপেক্ষা করো। এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে তু আসপেত্তা কুই। আবার আমি বলতেছি এটা আমার কাজ, কোন একটা কাজ আছে, কার কাজ? আমার কাজ। তো আমি বলতেছি কুয়েস্তো এ ইল মিও লাবোরো। কুয়েস্তো মানে এটা, এ ইল মিও, কুয়েস্তো মানেও এটা, এ যদি আপনি সিঙ্গেলি বলেন এর মানেও এটা বোঝায়। তবে আমরা যেহেতু আর্টিকেল ফলো করি আমরা বলবো কুয়েস্তো এ ইল মিও লাবোরো, ইল মিও লাবোরো আমার কাজ।
এরপর ধরুন কোন একটা জিনিস আপনি নেবেন, আমি বললাম ঠিক আছে এটা নাও। দোকানে গিয়ে একটা জিনিস পছন্দ করেছে, ধরুন আমার একটা ইতালিয়ান গার্লফ্রেন্ড আছে, কথার কথা আমি ধরলাম। এখন ওকে নিয়ে আমি মেরকাতো মার্কেটে এসেছি, ও একটা জিনিস চয়েস করলো, আমি বললাম ওকে ওকে প্রেন্দি কুয়েস্তো, ঠিক আছে তুমি এটা নাও। বা বলতে পারেন ভাবেনে প্রেন্দি কুয়েস্তো, ঠিক আছে তুমি এটা নাও, এমনটা বোঝাই। তো ওকেই মানেও ঠিক আছে, ভাবেনে মানেও ঠিক আছে। এর পরবর্তীতে আমরা রেখেছি সে আমার বন্ধু। আমার বন্ধু কে? সে। তো এমনটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লুই এ ইল মিও আমিকো। লুই এ ইল মিও আমিকো। যদি বলতাম তুমি আমার বন্ধু তাহলে বলতাম তু ইল মিও আমিকো। যদি বলতাম তু ইল মিও কাপো, এটার মানে হতো তুমি আমার বস। তো আমাদের পরবর্তী বাক্যটি আছে আজকে বাইরে অনেক গরম। ধরুন বাহির সাইডে অনেকটা গরম পড়েছে, তো এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে আমাদেরকে বলতে হবে oggi fuori fa molto caldo। Oggi মানে আজকে, fuori মানে বাইরে, fa molto অনেক, caldo গরম। Oggi fuori fa molto caldo, আজকে বাইরে অনেক গরম। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।